আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার আলোচনা শুনবার জন্য। অনেকের কাছে একঘেয়ে মনে হতে পারে, কিন্তু এটাই বাস্তবতা যে বাংলাদেশে এখন আলোচনা করতে হচ্ছে আমাদের নির্বাচন নিয়ে, রাজনৈতিক পরিস্থিতি নিয়ে এবং সংস্কারকে কেন্দ্র করে যে বিতর্ক, সেই বিতর্ক নিয়ে। নির্বাচন বিষয়ে নানা সংস্থা নানা জরিপ করছে, জনমত কি বলছে, সবগুলো সবার কাছে গ্রহণযোগ্য জরিপ হবে সেটা মনে করবার কোনো কারণ নেই। এটি সাম্প্রতিক জরিপ বলছে যে শতকরা আটান্ন দশমিক এক সাত ভাগ ভোটার দু হাজার পঁচিশ সালের মধ্যেই নির্বাচন চায়। এর মধ্যে একত্রিশ দশমিক ছয় ভাগ ভোটার জুনের মধ্যে এবং ছাব্বিশ দশমিক পাঁচ ভাগ ভোটার ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্পন্ন করবার পক্ষে মত দিয়েছেন। দশ দশমিক নয় ভাগ ভোটার ডিসেম্বরের পর নির্বাচন আয়োজনের পক্ষে মত দিয়েছেন। জরিপটি ইনোভেশন বাংলাদেশ পরিচালনা করেছে। ইনোভেশন বাংলাদেশ নামে একটি সংগঠন, যেখানে দেশের চৌষট্টি জেলার দশ হাজার ছশত নব্বই জন ভোটার অংশগ্রহণ করেছেন। অর্থাৎ দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ এখন নির্বাচন চাইছে। আগে জরিপ অনুসারে বাষট্টি ভাগ ভোটার, শতকরা বাষট্টি ভাগ ভোটার ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন কাকে ভোট দেবেন। এর মধ্যে বিএনপিকে একচল্লিশ দশমিক সাত ভাগ ভোটার সমর্থন নিয়ে এগিয়ে রেখেছেন, জামায়াত ইসলামী একত্রিশ দশমিক ছয় ভাগ ভোট ভোটার, আওয়ামী লীগ চোদ্দ শতকরা চোদ্দ ভাগ ভোটার, নতুন দল এনসিপি পাঁচ দশমিক এক পার্সেন্ট ভোটার এবং অন্যান্য দল সাত দশমিক ছয় ভাগ সমর্থন পেয়েছে। যদি আমার কাছে মনে হয় যে এই হিসেব একেবারেই ঠিক নয়, একেবারেই এই জরিপ যথাযথ নয়। ম্যাথোডোলজিটা জানলে আসলে বোঝা যেত যে এটা আসলে কতটা বিজ্ঞানসম্মত জরিপ, কারণ যে রেশিও, আমার যে রাজনৈতিক জ্ঞান, তাতে এটা একেবারেই একেবারেই মানানসই বলে আমার কাছে মনে হচ্ছে না বা যথাযথ বলে মনে হচ্ছে না। তারপর এগুলো হচ্ছে পত্রপত্রিকা খবর করছে, আমি সে কারণে আলোচনাটা আনলাম। এবং প্রজন্মগত দৃষ্টিকোণ থেকে বিএনপি এবং জামায়াতের প্রতি জেনারেশন এক্স বা বুমারদের সমর্থন বেশি, আর জেনারেশন জেড এর মধ্যে বিএনপি এবং জামায়াত প্রায় সমান জনপ্রিয়। আমার কাছে কেন যেন এই হিসেবটার মধ্যেও একটা গরমিল মনে হচ্ছে। এবং উনত্রিশ দশমিক চার ভাগ ভোটার এখনো সিদ্ধান্ত নেননি। এদের মধ্যে শতকরা উনপঞ্চাশ দশমিক তিন ভাগ ভোটার প্রার্থী সম্পর্কে জানার পর সিদ্ধান্ত নেবেন, আর তেত্রিশ দশমিক নয় ভাগ ভোটার রাজনৈতিক পরিস্থিতি দেখে সিদ্ধান্ত গ্রহণ করবেন। নারী ভোটারদের মধ্যে অনিশ্চয়তা বেশি, অর্থাৎ ওই জরিপ অনুযায়ী তেত্রিশ দশমিক সাত সাত ভাগ শতকরা হিসেবে, যেখানে পুরুষ ভোটারদের মধ্যে এই হার পঁচিশ দশমিক আট এক ভাগ শতকরা হিসেবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনার মধ্যে যে ভোটদানের ক্ষেত্রে কি কি বিষয় প্রভাবক বা ক্যাটালিস্ট হিসেবে কাজ করে। এই জরিপ অনুযায়ী সংগঠনটি অত্যন্ত পরিচিত সংগঠন নয়, এই এদেশ জরিপ অনুযায়ী সাতচল্লিশ ভাগ ভোটার শতকরা তাদের পরিবারের মতামতের ভিত্তিতে ভোট দেওয়ার সিদ্ধান্ত নেন। অন্যদিকে আঠারো দশমিক দুই আট ভাগ ভোটার শতকরা হিসেবে ভোটার ফেসবুক, ইউটিউব এবং টিকটকের মতো সামাজিক মাধ্যম থেকে পাওয়া সংবাদকে গুরুত্বপূর্ণ মনে করেন। টেলিভিশন হচ্ছে পনেরো দশমিক এক এক ভাগ শতকরা হিসেবে এবং পত্রিকা হচ্ছে four point two five percent, চার দশমিক দুই পাঁচ ভাগ শতকরা হিসেবে। অর্থাৎ মূল উৎস হিসেবে কিন্তু তথ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা বোঝা যায়। প্রধান উদ্বেগ এবং সরকারের প্রতি প্রত্যাশা কি, সরকারের কাছে প্রত্যাশা কি এবং মানুষের আসলে প্রধান উদ্বেগ কি এই সময়টাতে? ভোটারদের মধ্যে সবচেয়ে বড় উদ্বেগ অর্থনৈতিক সংকট, বিশেষ করে মূল্যস্ফীতি, এবং এটি নিয়ে আমরা বহু আলোচনা করেছি। ওই জরিপে অংশ নেওয়া শতকরা উনসত্তর দশমিক ছয় ভাগ মানুষ অন্তর্বর্তী সরকারের কাছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছে। অন্যান্য যে গুরুত্বপূর্ণ চাহিদা সেগুলোর মধ্যে রয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি শতকরা পঁয়তাল্লিশ দশমিক দুই ভাগ এবং কর্মসংস্থান বৃদ্ধি শতকরা উনত্রিশ দশমিক এক ভাগ। সরকারি সেবায় দুর্নীতি কমানোর প্রত্যাশা করেছেন শতকরা একুশ দশমিক আট ভাগ অংশগ্রহণকারী। এই যে সংস্কারের প্রয়োজনীয়তার কথা আমরা বিভিন্ন সময় বলছি এবং সেটাকে কেন্দ্র করে যে রাজনৈতিক মতভেদ, সেটা আসলে কি, ভোটাররা কিভাবে দেখছে? ওই জরিপ অনুসারে মাত্র নয় দশমিক তিন ভাগ মানুষ মনে করেন যে নির্বাচনের আগে রাজনৈতিক সংস্কার প্রয়োজন।
এবং মাত্র পাঁচ দশমিক তিন ভাগ শতকরা হিসেবে মানুষ মনে করেন বা তারা সংবিধান পরিবর্তনের পক্ষে মত দিয়েছেন। তবে কিছু রাজনৈতিক দল নতুন সংবিধান এবং গণপরিষদ নির্বাচনের পক্ষে মতামত দিচ্ছে, যা অন্যান্য দলের সঙ্গে মত পার্থক্য সৃষ্টি করেছে, সেটা আমরা কম বেশি সবাই জানি এবং এই বিতর্কটা আমরা দেখতে পাই। নির্বাচনে এই আলোচনার মধ্যে এখন ভারতের প্রসঙ্গ চলে এসেছে। আপনারা জানেন, এর আগেও তিনি বলেছেন এবং সম্প্রতি আবারও ভারতের সেনাপ্রধান উপেক্স দ্বিবেদী এক সম্মেলন সম্মেলনে মন্তব্য করেছে যে বাংলাদেশে সরকার পরিবর্তনের ফলে ভারত বাংলাদেশ সম্পর্কে পরিবর্তন আসতে পারে। তিনি জানান যে বর্তমানে বাংলাদেশ এবং ভারতের সামরিক বাহিনীর মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এবং নিয়মিত আলোচনা হয়। তবে ভবিষ্যতে রাজনৈতিক পরিবর্তন হলে এই সম্পর্কের পুনর্বিন্যাস হতে পারে। ভারতীয় সেনাপ্রধান এছাড়াও যেটা বলছেন যে তিনি সন্ত্রাসবাদ ইস্যুতে উদ্বেগ প্রকাশ করেন এবং মনে করেন যে প্রতিবেশী রাষ্ট্রগুলোর মধ্যে সম্পর্ক পুনর্বিবেচনা করা প্রয়োজন। দেশে এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল পারসেপশন অনুযায়ী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। পরিস্থিতিটাকে বিএনপি কিভাবে দেখছে? বিএনপি মনে করছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনে করছে নির্বাচন বিলম্ব করবার চেষ্টা চলছে এবং বিভিন্ন সংস্কার আলোচনার মাধ্যমে বর্তমান সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার সময় ক্ষেপণ করছে। বিএনপি আশঙ্কা করছে যদি অন্তর্বর্তী সরকার অনির্দিষ্ট মেয়াদে ক্ষমতায় থাকবার চেষ্টা করে তাহলে রাজনৈতিক অস্থিরতার সৃষ্টি হতে পারে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতারা মনে করছেন যে সংস্কারের নামে বিভ্রান্তি সৃষ্টি করা হলে রাজনৈতিক ঐক্য নষ্ট হতে পারে এবং আওয়ামী লীগ নতুন করে রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিতে পারে। এই বিভাজন নিয়ে কিছুদিন আগে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও কথা বলেছেন এবং সেটা কি ধরনের সংকট তৈরি করতে পারে তার একটা আভাসও তিনি দিয়েছিলেন। সো বিএনপির দাবি দ্রুত নির্বাচন আয়োজনের দাবি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনে করে যে জনগণ এখন ভোট দিতে প্রস্তুত এবং ভোটাধিকার নিশ্চিত করাই হচ্ছে প্রধান রাজনৈতিক চাহিদা। এবং বিএনপি মনে করে যে রাজনৈতিক আইন আইন শৃঙ্খলা পরিস্থিতি, উন্নয়ন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ এবং অবৈধ অস্ত্র উদ্ধারের মতো সংস্কারগুলো যত দ্রুত সম্ভব যত দ্রুত সম্ভব সম্পন্ন করে নির্বাচনের আয়োজন করা উচিত। বিএনপি সরকারকে মনে করিয়ে দিয়েছে বা দিয়ে মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছে যে সংস্কার ও নির্বাচনী প্রস্তুতি একসঙ্গে চলতে পারে এবং সংস্কারের নামে নির্বাচন বিলম্ব করা কোনোভাবেই উচিত নয় এবং সেটা সরকারে যারা আছেন তাদের জন্য কল্যাণকর নয়, দেশের জন্য কল্যাণকর নয়। ইতিমধ্যে বেশ হাঁক ঢাক করে নতুন একটি রাজনৈতিক দলের জন্ম হয়েছে তরুণদের নেতৃত্বে এবং গণ অভ্যুত্থানের পরে গঠিত জাতীয় নাগরিক পার্টি, যে দলটির কথা আমি বলছি এনসিপি, তারা বলছে তারা শুধুমাত্র একটি নির্বাচনের জন্য আন্দোলন করেনি, বরং তারা রাষ্ট্র কাঠামোর একটা বৃহত্তর পরিবর্তনের পক্ষ। বিএনপি এই বক্তব্যকে অর্থাৎ এনসিপির এই বক্তব্যকে সতর্কতার সঙ্গে পর্যবেক্ষণ করছে এবং তারা মনে করছে যে এনসিপি কিছু দাবি রাজনীতি এনসিপির কিছু দাবি রাজনৈতিক বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। এটা অনেকে মনে করেন যে এনসিপি সরকারের আশীর্বাদ পুষ্ট একটি রাজনৈতিক দল, একজন উপদেষ্টা পদত্যাগ করে দল করেছেন এবং এখনো তাদের অন্তত দুজন উপদেষ্টা সরকার আছেন, আরো অন্যান্য কিছু উপদেষ্টারও এই দলটির প্রতি সমর্থন রয়েছে অনেকে মনে করেন। তো বিএনপি মনে করছে নির্বাচনী সংস্কার দ্রুত শেষ করে একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে জাতীয় নির্বাচন আয়োজন করা উচিত। তারা সন্দেহ করছে যে জামায়াত ইসলামী এবং এনসিপি একই রকম সংস্কারের দাবি তুলছে, যা নির্বাচনী প্রক্রিয়াকে বিলম্বিত করতে পারে। অনেকে একথা মনে করছেন যে জামায়াত ইসলামী ইতিমধ্যে বেশ কিছু রাজনৈতিক দল ছোট ছোট তৈরি করে ফেলেছে এবং যাতে অনেক জায়গা থেকে অনেক প্ল্যাটফর্ম থেকে একই রকম সুরে আওয়াজটা অনেক জোরে মনে হয়। এদিকে বিএনপি এবং তাদের সমর্থকরা রমজানের পর থেকে নির্বাচনের দাবিতে রাজপথে সক্রিয় হওয়ার পরিকল্পনা করছে। সম্প্রতি বিএনপির বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছে ছ বছর পর, আপনারা জানেন, এবং তারা বিভিন্ন বিভাগীয় সমাবেশ এবং আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে। পাশাপাশি তারা জোট শরিকদের মাঠে সক্রিয় রাখার কৌশল নিয়েও কাজ করছে। তো সব মিলিয়ে যে পরিস্থিতি দেখছি সে পরিস্থিতি আসলে ধীরে ধীরে একটা জটিলতার দিকে যাচ্ছে। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এখন ভীষণ রকমের অস্থির। অধিকাংশ ভোটার দ্রুত নির্বাচন চান, কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে মতানৈক্য বিদ্যমান। অর্থনৈতিক সংকট রয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো নয় এবং নির্বাচন প্রক্রিয়া নিয়ে জনগণের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা বাড়ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দ্রুত নির্বাচনের পক্ষে জোর দিচ্ছে, অন্যদিকে এনসিপি এবং কিছু দল বড় ধরনের সাংবিধানিক পরিবর্তন চায়। ভারতের উদ্বেগ এবং সেনাপ্রধানের, অর্থাৎ ভারতীয় সেনাপ্রধানের বক্তব্য ভবিষ্যতে আঞ্চলিক কূটনীতিতে কি প্রভাব ফেলবে সেটিও একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই অবস্থায় রাজনৈতিক দলগুলোর ঐকমত্য এবং সরকারকে একটি কার্যকর রোডম্যাপ তৈরি করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ। কিন্তু এটা আমরা শুরু থেকেই বলছি যে সরকারের একটা রোডম্যাপ থাকা দরকার, তার একটা স্ট্র্যাটেজি কমিউনিকেশন থাকা দরকার। সেগুলোতে আমরা তেমন কোনো উন্নতি এখন পর্যন্ত লক্ষ্য করিনি এবং সেটা না হলে সরকার কিন্তু অচিরেই নানা রকমের চ্যালেঞ্জের মধ্যে পড়বে, যেটা দেশকে অস্থিতিশীল করে তুলতে পারে। আমার কথা শোনার জন্য অসংখ্য।